আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর তিন দশমিক এক বীজগাণিতিক রাশির এখানে যে মান নির্ণয়ের অঙ্কটা আছে সাত নম্বর অঙ্কটি করব। দেখো সাত নম্বর অঙ্কে বলছে যে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by square সমান A to the power four plus one by A to the power four। অর্থাৎ এই মানটা দেওয়া আছে, আমার এই বাম পক্ষ কাজ করলে যে মানটা আসবে ডান পক্ষ কাজ করলে একই মান আসবে, এটা আমাদেরকে দেখাতে হবে। আজকে আমাদের পর্ব নাম্বার দশ। এর আগে আমাদের আগের অঙ্কগুলোতে আমরা আরো নয় নাম্বার পর্বে সবগুলো অঙ্ক করে আসছি, তোমরা ইনশাল্লাহ সেগুলো দেখে নিও। তাহলে লিখবো দেওয়া আছে, সমাধান আমরা করতেছি। সমাধান দেওয়া আছে A plus one by A সমান টু। এখানে আমরা বাম পক্ষ অথবা তুমি লেফট হ্যান্ড সাইড লিখতে পারো, তোমার ইচ্ছে। বাম পক্ষ আছে কত? A square plus one by A square. আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় সূত্র জানি, তোমাদের বইতে আছে, আর তারপর লিখে দিচ্ছি এখানে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় সূত্র হলো A plus B whole square minus two A B. এই সূত্রটি আমরা জানি। এ স্কয়ার, এখানে দেখো এ স্কয়ার মানে A square one by square মানে বি স্কয়ার, অর্থাৎ এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় সূত্র A plus B whole square minus two A B. এইটা মান নির্ণয় সূত্র, এই সূত্র জানা না থাকলে অঙ্ক করতে পারবে না। তা আমরা সূত্র আকারে লিখবো, দেখো A plus B whole square, A মানে এটা, বি মানে ওয়ান বাই এ, এ মানে এ, বি মানে one by A, A plus B whole square minus two A B, two সূত্রে টু, এ মানে এ, বি মানে ওয়ান বাই এ। এখন A plus one by A whole square minus two, এই এই উপরে এ নিচে এ কাটা, এটা কাটা। এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে টু, টু লেখো, উপরে স্কয়ার আছে স্কয়ার দাও, মাইনাস টু, দুই দ্বিগুণে চার মাইনাস টু, চারের থেকে দুই বাদ দিলে দুই। দেখো আমরা বাম পক্ষে A square plus one by স্কয়ারের কাজ করে আমরা টু পাইছি। এখন যদি আমাদের ডান পক্ষে কাজ করে আমাদের টু আসে, তাহলে আমাদের বুঝতে হবে যে বাম পক্ষ ডান পক্ষ আমাদের সমান হয়েছে। আর যদি না আসে বুঝতে হবে যে কোথাও না একটা গন্ডগোল হয়েছে। এখানে আমরা লিখবো ডান পক্ষ, ডান পক্ষ দেখো ডান পক্ষ আমরা লিখবো A to the power four plus one by A to the power four. এটাকে আমরা সূত্র সূত্র আকারে ভাঙাবো। দেখো অর্থাৎ দুই দ্বিগুণে চার দুই দ্বিগুণে চার ভাঙালাম, দেখো দুই দ্বিগুণে চার, দুই দ্বিগুণে চার ভাঙাইছি। এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো দেখো A plus B whole square, খেয়াল করো এই স্কোয়ারটা কিন্তু আগে ছিল ভিতরে, এটা সূত্রের square. A plus B whole square minus two A মানে এ স্কোয়ার, বি মানে one by square. A plus B whole square minus two A B, এটা উপরের নিচেটা কাটা, এইখানে থাকে A square plus one by A square whole square আছে মাইনাস টু। একটা জিনিস খেয়াল করো, A square plus one by square, দেখো এখানে আছে A square plus one by square, A square plus one by স্কোয়ারের মান কত? টু। আমরা এটার পরিবর্তে টু লিখতে পারি, এখানে আমরা লিখে দিব টু। টু কোথা থেকে আসলো? এই যে square plus one by square মান এই যে এখানে পাইলাম, উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দাও মাইনাস টু। এখানে বোঝার জন্য একটু সাইড নোট দিতে পারো, যেহেতু A square plus one by A square সমান টু, এটা দিলে ভালো। দুই দ্বিগুণে চার মাইনাস টু, চারের থেকে দুই গেলে দুই থাকে। দেখো এখানে আমাদের বাম পক্ষ টু আসছে, ডান পক্ষ টু আসছে, তাহলে আমরা লিখে দিতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাইতে বলছে, দেখানো হলো, দেখানো হলো। খুবই সহজ মানের অঙ্কগুলো, এগুলো সহজ অঙ্ক। তারপরে অনেকে পারে না, অনেকে বোঝে না, তাদের জন্য তোমরা দেখে নিবা। সিঙ্গেল অঙ্ক দুই নম্বরের জন্য দিতে পারে, অনেক সময় এমসিকিউ তো আসে, তাই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। আবার এই জাতীয় অঙ্ক কিন্তু অনেক সময় নিয়োগ পরীক্ষাও আসে। তো ঠিক আছে, তুলে ফেলো।